হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার ভিডিও দেখে অলরেডি বুঝে গেছেন আমি কোথায় চলে গিয়েছি। আমি গিয়েছি খাওয়া দাওয়াতে। আর ওইখানে ডেকোরেশনটা এত সুন্দর ছিল, মানে বলার মতো না, অনেক সুন্দর। মানে লাইটিংগুলো সুন্দর ছিল, ওদের যে সার্ভিং করাটা অনেক ভালো ছিল। আর ডেকোরেশন তো বললে ওয়াও, অনেক সুন্দর, অনেক লাইটিং। আর আমরা অর্ডার দিয়েছি হলো বিরিয়ানি। আর এখানে বিরিয়ানিটা এতটা ইয়াম্মি ছিল যা বলার মতো না। আর আমার হাজব্যান্ড তো ডেকোরেশন দেখে পুরাই ডেকোরেশনের পাগল হয়ে গিয়েছে। আর সে সবগুলা মানে ডেকোরেশন দেখে এতটাই সন্তুষ্ট, মানে একটা রেস্টুরেন্টের ভিতরে এত সুন্দরভাবে ডেকোরেশন করা থাকলে অবশ্যই কিন্তু মানে ভালো লাগে, খেতেও ভালো লাগে, মানে রিফ্রেশ লাগে। আর এত সুন্দর কারুকাজ করা অনেকটা ভালো লেগেছে। সো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন, আর চলে গিয়েছিলাম খাওয়া দাওয়াতে। ওইখানের সার্ভিং তো অনেক ভালো ছিল, সার্ভ করা অনেক ভালো ছিল। আর আমাদের সবচেয়ে বেশি ভালো লেগেছে ওদের যে প্লেটে প্লেটেও খাওয়া দাওয়া একদম মানে লেখা আছে, মানে আর এত সুন্দর একটা হাঁড়িতে এত উঁচু করে দিয়েছে। আমি চিন্তা করছিলাম যে আসলে এগুলা কীভাবে নিব, মানে নিলে তো সবগুলা পড়ে যাবে। আর আমার হাজব্যান্ড এখানে সুন্দরভাবে দিচ্ছে। আর ভিতরে মিনিমাম চার পিসের মতো এখানে মাংস ছিল, পুরাটাই মানে রানের পিস ছিল। আর খেতে অনেকটা ইয়ামি ছিল। সো ফ্রেন্ডস, আপনারা সবাই ট্রাই করবেন, অবশ্যই খাওয়া দাওয়াতে যাবেন, গিয়ে খাওয়া দাওয়া করবেন। আর সবচেয়ে বেশি মজার জিনিস লেগেছে যে ওদের যে সার্ফিংটা, মানে সার্ভ করা জিনিসটা অনেক ভালো লেগেছে। আর ভিতরে মাংস ছিল প্রচুর। আর আমরা উপর থেকে প্রথমে একদম বিরিয়ানিগুলো নিয়ে নিয়েছিলাম, আর পরে একদম মাংসগুলো নিয়ে নিব। আর এখানে আমরা আর ভালোই লেগেছে, অনেক ভালো লেগেছে। সাথে ডিম ছিল আর সালাদ ছিল, আর মাংস একদম লেগ পিসগুলো ছিল। সো ফ্রেন্ডস, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই পাশে থাকবেন, আর যারা ছোট ইউজার তাদের পাশে থাকবেন, অবশ্যই অবশ্যই পাশে থাকবেন, আর বেশি বেশি করে সাপোর্ট করবেন, আর লাইক লাইক শেয়ার করতে ভুলবেন না। Okay, bye.